নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পিজা রেসিপি। বন্ধুরা, বর্ষাকালে বাড়ি থেকে না বেরিয়ে একদম দোকানের মতো পিজা কিন্তু বাড়িতেই বানিয়ে নিতে পারবেন আর খুব কম খরচে। আর পিজা খেতে কিন্তু সবাই ভালোবাসে, সে বাচ্চা হোক কিংবা বড়। আমি তো পিজা খেতে ভীষণ ভালোবাসি। আর আজকে রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি সেটা কিন্তু আপনারা অবশ্যই করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি আজকে রেসিপি দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং Facebook page থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করে ফেলি। আজকের পিজাটা আমি একদম সহজ পদ্ধতিতে বানাবো। আপনারা যারা পিজা খেতে ভালোবাসেন অথচ বাড়িতে পিজা বানাতে চান না, ভাবেন পিজা বানানোটা অনেকটাই কঠিন কাজ, তাদেরকে বলছি আপনারা যদি আজকের রেসিপিটা মন দিয়ে দেখেন তাহলে আপনারাও কিন্তু খুব সহজে বাড়িতে পিজা বানিয়ে নিতে পারবেন। পিজা বানানোর জন্য প্রথমে কিন্তু একটা ময়দার ডো তৈরি করে নিতে হবে। আর সেই ময়দার ডোটা কিন্তু দুরকম পদ্ধতিতে বানানো যায়। আমি আজকে কিভাবে বানাতে হয় বলে দিচ্ছি। ডো বানানোর জন্য এখানে আমি পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি। এবার ময়দার সাথে আমি কয়েকটা উপকরণ যোগ করব। সেটা হলো প্রথমেই আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দেবো এখানে আমি চা চামচের দু চামচ চিনি, আর দিয়ে দেব ওই একই চা চামচের এক চামচ ইস্ট। এবার আমি এই শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব।
আমি আপনাদেরকে
ঠিক এই দুটো পদ্ধতির কথাই বলছিলাম যে আমি আজকে কিন্তু এই যে ময়দার ডোটা ইস্ট দিয়ে তৈরি করছি। আপনাদের যদি ইস্ট খেতে পছন্দ না থাকে কিংবা বাড়িতে ইস্ট না থাকে তখন কিন্তু আপনারা এই ময়দাটাকে টক দই, বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে মেখে নিতে পারেন। খুব ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব ওই চা চামচেরই তিন থেকে চার চামচ সাদা তেল। আবারও আমি ময়দাটা ভালো করে এইভাবে মেখে নেব। এবার আমি নর্মাল জল দিয়ে ডোটা বানিয়ে নেব। একদম সফট do তৈরি করতে হবে, তাই অল্প অল্প জল দিয়ে কিন্তু ময়দাটাকে মেখে নিতে হবে। ময়দাটাকে কিন্তু এরকম নরম করেই মাখতে হবে। আর বেশ কিছুক্ষণ এইভাবে মাখতে মাখতে ময়দাটা কিন্তু এতটা নরম থাকবে না। আর যদি আপনারা টক দই দিয়ে ময়দাটা মাখেন তাহলে কিন্তু জল দেবেন না, এমন পরিমাণে টক দইটা দিতে হবে যে টক দই দিয়েই যেন ময়দাটা মাখানো হয়ে যায়। পিজা বানানোর জন্য এই ময়দা মাখাটা কিন্তু মেন। ময়দাটা যত ভালো করে মাখা হবে পিজাটা কিন্তু ততটাই সফট হবে আর খেতেও ভালো লাগবে। ময়দাটাকে আমি ঠিক এরকমভাবে মেখে নিয়েছি। দেখুন, যেমন সাধারণত বাড়িতে রুটি পরোটা খাই তার থেকে কিন্তু একটু নরম করে মাখতে হবে।
এবার আমি এই ময়দাটাকে নিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব, আর ওপর থেকে একটু সাদা তেল মিশিয়ে নেব। আর আপনাদের হাতে যদি একদমই সময় কম থাকে, মানে সময় না থাকে, তাহলে কিন্তু আপনারা ইস্টের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। তবে আমার মতে বলে ইস্টটা কম দিয়ে একটু কিছুক্ষণ এইভাবে রেখে দেবেন, তাতে অনেক ভালো হবে। এবার আমি চাপা দিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য। আজকে আমি একদম সিম্পল একটা পিজা বানাবো, আর তার জন্য আমি কি কি নিয়েছি দেখুন। এখানে নিয়েছি একটা ক্যাপসিকাম, একটা টমেটো আর একটা পেঁয়াজ। এবার আমি এই তিনটাকে কেটে নেব, চৌকো চৌকো শেপে কেটে নেব। আপনারা চাইলে কিন্তু এগুলোকে এরকম লম্বা লম্বা করেও কাটতে পারেন, যার যেমনটা পছন্দ। যে সময়টুকুতে আমি ডোটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, সেই সময়টার মধ্যে কিন্তু আমি বাকি সরঞ্জামগুলো রেডি করে নিয়েছি। আর এদিকে দেখুন ময়দার ডোটা ফুলে কতটা বেড়ে গেছে, এই দেখুন অনেকটাই ফুলে গেছে। দেখছেন কত সুন্দর হয়েছে। এইভাবে যত বেশিক্ষণ রেখে দেওয়া যাবে না, তত ডোটা একদম সফট হয়ে যাবে। এবার আমি হাত দিয়ে আরও একটু মেখে নেব। আর ময়দার এই ডোটা কিন্তু খুব বেশি শক্ত করে ফেললে কিন্তু হবে না, একটু এইরকম নরমই থাকবে। দেখুন কোথাও কিন্তু লেগে যাচ্ছে না, হাতেও না আর এমনি এই পাথরটার মধ্যেও না। এইভাবে একটু মেখে নেব। এবার আমি এই ডোটাকে হাত দিয়ে ভালো করে এইভাবে একটু করে বড় করে নেব। আর এই ডোটা এতটাই নরম হয়ে আছে যে এখানে বেলনের কোনো দরকার নেই, জাস্ট হাত দিয়ে এইভাবে বড় করে নিতে হবে। আর একটু ভালো করে গোলও করে নেব। আর আমি যে থালার মাপটা দেখালাম না, ওই থালার মাপেই কিন্তু করতে হবে গোলটা। পিজার এই রুটিটাই থালাতে তোলার আগে কিন্তু আমি থালার মধ্যে একটু দিয়ে দেব সাদা তেল। সাদা তেলটা থালার গায়ে ভালো করে মিশিয়ে নেব। এখন আমি থালার মধ্যে দিয়ে দেব একটু ময়দা। ময়দাটা দিয়ে কিন্তু পুরো থালার গায়ে এইভাবে মিশিয়ে নেব। এই যে এক্সট্রা ময়দাটা রয়েছে, এই ময়দাটুকু আমি ঝরিয়ে নেব। এবার আমি এই রুটিটাকে এখান থেকে তুলে নিয়ে এই থালার মধ্যে বসিয়ে দেব। এবার কি করব, থালাতে তো পুরোটা হলো না, এবার এইভাবে হাত দিয়ে আমি বাড়িয়ে পুরো থালার মাপে করে নেব।
একদম সমান করে নেব থালার সাথে। দেখুন, পুরো থালার মাপে কিন্তু আমি রুটিটাকে হাত দিয়ে খেলিয়ে একদম সমান করে নিয়েছি। এবার আমি যেটা করব, রুটির ধার ধরে একটু আঙুল দিয়ে এইভাবে করে নেব। ঠিক এরকম মাপ করে আর এরকম করে নিতে হবে। এবার আমি এই মাঝখানের অংশটা একটা কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচ দিয়ে এইভাবে বেক করে দেব। এইভাবে কিন্তু রুটির মধ্যে ফুটো ফুটো করে নিতে হবে, যাতে না পিজার এই রুটিটা ফুলে যায়। এবার আমার যে জিনিসটা লাগবে সেটা হলো পিজা সস। আর এই পিজা সসটা কিন্তু আমার আগে থেকেই বাড়িতে বানানো ছিল, সেজন্য আজকে আর আমি পিজা সসটা আপনাদের দেখালাম না কিভাবে বানাতে হয়। তবে এর আগে কিন্তু আমার চ্যানেলে বেশ কয়েকটা পিজা রেসিপি দেওয়া রয়েছে, সেখানে কিন্তু আমি এই পিজা সসটা বানিয়েছিলাম, তো আপনারা চাইলে ওখান থেকে কিন্তু দেখে নিতে পারেন। এবার আমি পিজা সসটাকে নিয়ে এখানে ওপর থেকে দিয়ে দেবো এইভাবে। আর এই পিজা সসটা বানানো কিন্তু ভীষণই সহজ, আপনারা দেখে নেবেন, দেখবেন নিজেরাই বানিয়ে নিতে পারবেন। পুরো পিজাটার গায়ে আমি এইভাবে লাগিয়ে দেব। এবার আমি ওপর থেকে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব, দিয়ে দেব অল্প একটু চিলি ফ্লেক্স। এবার আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম, ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ, পিজার ওপরে ভালো করে সুন্দর করে সাজিয়ে দেব। ক্যাপসিকামের মাঝে মাঝে একটা করে টমেটো দেবো। এইভাবে মোটামুটি আমি সাজিয়ে নেব নিজের মতো করে।
এবার কিন্তু আমি চলে এসেছি একদম ফাইনাল স্টেপে। আর সব শেষে আমি এবার যে জিনিসটা দিয়ে দেবো সেটা হলো চিজ। আর চিজ ছাড়া কিন্তু পিজা খেতে একদমই ভালো লাগে না, তাই পিজার মধ্যে যত বেশি করে চিজ দেওয়া যাবে ততই কিন্তু পিজাটার স্বাদটা আরও বেড়ে যাবে। এখানে আমি ছোট সাইজের দুটো চিজের টুকরো নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু একটা চিজের টুকরো দিয়েও কিন্তু পিজাটা তৈরি করে নিতে পারেন, আবার দুটোর বেশিও দিতে পারেন, সেটা সম্পূর্ণ নিজেদের মতো। এবার আমি গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে পিজার ওপরে চিজটাকে দিয়ে দেব। এই চিজের জন্যই কিন্তু পিজার দামটা এত বেশি নেয়, আর পিজাটা খেতেও ভালো লাগে। পুরো এইভাবে গ্রেটারটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সম্পূর্ণ পিজার মধ্যে চিজটাকে এইভাবে ছড়িয়ে দেব। একটা টুকরো চিজ কিন্তু অনেকটাই হয়, দেখুন, একটা দিয়েও কিন্তু করা যাবে। পিজা আমার একদম রেডি। এবার আমি পিজাটাকে বেক করে নেব, তার জন্য উনানের কাছে চলে যাব। এবার পিজাটা বেক করে নেওয়ার পালা। আর পিজা বেক করার জন্য কিন্তু আমি কড়াইতে বালি দিয়ে দিয়েছি, আর বালির উপর একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। এবার এই পিজার থালাটা নিয়ে আমি কড়াইতে আস্তে করে বসিয়ে দেব। এইভাবে সমান করে একটু বসিয়ে দিতে হবে। থালাটাকে আমি কড়াইয়ের ওপর একদম সমান করে বসিয়ে দিয়েছি। এবার আমি ওপর থেকে ঢাকনা দিয়ে দেব, আর ঢাকনা দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট কিন্তু আমি জাল দেব। প্রায় পঁচিশ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে একবার পিজাটাকে দেখে নেব। ওয়াও, কি সুন্দর হয়েছে দেখুন পিজাটা। চিজগুলো গলে গিয়ে যা দেখতে লাগছে না, দারুণ হয়েছে। আর পিজার কালারটাও কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, আর ওপর থেকে দেখে বোঝাই যাচ্ছে যে পিজাটা কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। এবার আমি থালা থেকে পিজাটাকে তুলে নেব, নিয়ে আগে ঠান্ডা করে নেব। আর নিচে তেল আর ময়দা দেওয়ার কারণে কত সুন্দর পিজাটা থালা থেকে উঠে যাচ্ছে দেখুন। পিজাটা হতে হতে কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, আর এই সন্ধ্যার টাইমে পিজা খেতে কিন্তু দারুণ মজার হয়। এবার আমি পিজাটাকে কেটে নেব। পিজা কাটা থাকলে তো খুবই সুবিধা হয়, যেহেতু আমার কাছে পিজা কাটা নেই তাই আজকের আমি ছুরি দিয়েই কিন্তু পিজাটাকে কেটে নিচ্ছি।
পিজাটাকে আমি কেটে নিয়েছি আর কত সুন্দর হয়েছে দেখুন পিজাটা। এই দেখুন, দেখেই যে কোনো মানুষের কিন্তু লোভ লেগে যাবে, এত সুন্দর দেখতে হয়েছে। আমার খুব ফেভারিট একটা খাবার হলো পিজা। খেতে এত ভালো লাগছে না বন্ধুরা, আর স্বাদটা এত সুন্দর হয়েছে যে যে একবার বাড়িতে বানিয়ে খাবে সে কিন্তু আর দোকান থেকে কিনে আনার কথা ভাববেই না। তাছাড়া এই পুরো পিজাটা বানাতে যে পরিমাণ খরচ হয়েছে, দোকানে গেলে কিন্তু তার ডবল দামে কিনতে হতো। তাই অনেক কম খরচে বাড়িতে কিন্তু খুব সহজে এরকম সুন্দর একটা পিজা বানিয়ে নিতে পারবেন। আপনারা কিন্তু অবশ্যই করে বাড়িতে একবার হলেও এই পিজা রেসিপিটা ট্রাই করে দেখবেন, খেতে তো দুর্দান্ত হয়। একবার যদি আপনারা বানান তাহলে কিন্তু বাড়ির সবাই পুরো এই পিজার ফ্যান হয়ে যাবে, বারবার আপনাকে এই পিজাটাই কিন্তু বানাতে বলবেন। তাই অবশ্যই করে একবার হলেও ট্রাই করবেন। বন্ধুরা, আমার আজকের এই পিজা বানানোর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।